অবশ্য স্বাধীন না কিসের স্বাধীন স্বাধীন তো উনিশশো সালে হয়েছে দেশে যে মুক্তিযুদ্ধে দ্বারা করছে এই মুক্তিযুদ্ধের অস্বীকৃতি দাঁড়াইতে তা করে না আপনারা মুক্তিযুদ্ধে মারতেছে এটা মব সৃষ্টি করতে না একটা সত্য কথা কক না এর মব পাঁচ ছয় জনে মিলে মব সৃষ্টি করে মারবো তার কথা বলবো কে কথা বলার মানুষ নাই না উনি ওনার নিজের স্বার্থের জন্য বসছে এই যে দেশে কর কর ফাঁকি দিতেছে ওনার নিজেরটা উনি নিজের ঠিকে কবাই নিতেছে পাবলিকের হচ্ছে কর বাড়াই দিতেছে এটা আজকে একটা নিউজ করলে কালের কণ্ঠ হয় ওনার প্রতিষ্ঠানের যে কর গুলা নিজের আয়ত্ত নিয়ে দিতেছে সাথে সাথে ওই নিউজটা ডিলিট হয়ে গেছে সুদের আগে করতে এখন নাই সুদ এখন হালা লেগেছে হ্যাঁ चलो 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 आस्था का तिनाकी से आस्था का तिनाकी पूरे माटी हम ये राती पूरे माटी हम ये राती पूरे माटी अरे वीर काटी अरे वीर पूरे माटी ताकत चोकर खाकी हम ये राती कोई कटे सामने नहीं काटे हम ये राती सारे चले चलो आखून जरे जरे सारे चलो Come on, come on, come on, come on,